রামানন্দ পেলেন গুরুর পদ সারাদিন তার কাটে জপে তপে সন্ধ্যাবেলায় ঠাকুরকে ভোজ্য করেন নিবেদন তারপরে ভাঙে তার উপবাস যখন অন্তরে পান ঠাকুরের প্রসাদ সেদিন মন্দিরে উৎসব রাজা এলেন এলেন পণ্ডিতেরা দূর দূর থেকে এলেন নানা চিহ্নধারী নানা সম্প্রদায়ের ভক্তদল সন্ধ্যাবেলায় স্নান শেষ করে রামানন্দ নৈবেদ্য দিলেন ঠাকুরের পায়ে প্রসাদ নামল না তাঁর অন্তরে আহার হল না সেদিন এমনই যখন দুই সন্ধ্যা গেল কেটে হৃদয় রইল শুষ্ক হয়ে গুরু বললেন মাটিতে ঠেকিয়ে মাথা ঠাকুর কি অপরাধ করেছি ঠাকুর বললেন আমার বাস কি কেবল বৈকুণ্ঠে সেদিন আমার মন্দিরে যারা প্রবেশ পায়নি আমার স্পর্শ যে তাদের সর্বাঙ্গে আমারই পাদদোক নিয়ে প্রাণ প্রবাহিনী বইছে তাদের শিরায় তাদের অপমান আমাকে বেজেছে আজ তোমার হাতের নৈবেদ্য অসূচি লোকস্থিতি রক্ষা করতে হবে যে প্রভু বলে গুরু চেয়ে রইলেন ঠাকুরের মুখের দিকে ঠাকুরের চক্ষু দেপ্ত হয়ে উঠল বললেন যে সৃষ্টি স্বয়ং আমার যার প্রাঙ্গণে সকল মানুষের নিমন্ত্রণ তার মধ্যে তোমার লোকস্থিতির বেড়া তুলে আমার অধিকারের সীমা দিতে চাও এত বড় স্পর্ধা রামানন্দ বললেন প্রভাতেই যাব এই সীমা ছেড়ে দেব আমার অহংকার দূর করে তোমার বিশ্বলোকে তখন রাত্রি তিন প্রহর আকাশের তারাগুলি গুলি ধ্যান ধ্যানমগ্ন গরুর নিদ্রা গেল ভেঙে শুনতে পেলেন সবাই হয়েছে ওঠো প্রতিজ্ঞা পালন করো রামানন্দ হাত জোর করে বললেন এখনো রাত্রি কভির পথ অন্ধকার পাখিরা নীরব প্রভাতের অপেক্ষায় আছি ঠাকুর বললেন প্রভাতকে রাত্রির অবসানে যখনই চিত্ত জেগেছে শোনেছ বাণী তখনই এসেছে প্রভাত যাও তোমার ব্রত পালনে রামানন্দ বাহির হলেন পথে একাকী মাথার উপরে জাগে ধ্রুব তারা পার হয়ে গেলেন নগর পার হয়ে গেলেন গ্রাম নদী তীরে শ্মশান চন্ডাল শবদাহে ব্যাপৃত রামানন্দ দুই হাত বাড়িয়ে তাকে নিলেন পক্ষে সে ভীত হয়ে বললে প্রভু আমি চন্ডাল নাভা আমার নাম হেও আমার বৃত্তি অপরাধী করবেন না আমাকে গুরু বললেন অন্তরে আমি মৃত অচেতন আমি তাই তোমাকে দেখতে পাইনি এত কাল তাই তোমাকেই আমার প্রয়োজন নইলে হবে না মৃতের সৎকার চললেন গুরু আগিয়ে, ভোরের পাখি উঠল ডেকে অরুণ গেল মিলিয়ে কবির বসেছেন তার প্রাঙ্গনে কাপড় বুনছেন আর গান গাইছেন গুনগুন স্বরে রামানন্দ বসলেন পাশে কণ্ঠ তাঁর ধরলেন জড়িয়ে কবির ব্যস্ত হয়ে বললেন প্রভু জাতিতে আমি মুসলমান আমি জোলা নিচ আমার বৃত্তি রামানন্দ বললেন এতদিন তোমার সঙ্গ পাইনি বন্ধু তাই অন্তরে আমি নগ্ন চিত্ত আমার ধুলায় মলিন আজ আমি পরব বস্ত্র তোমার হাতে আমার লজ্জা যাবে দূর হয়ে শিষ্যেরা খুঁজতে খুঁজতে এলো সেখানে ধিক্কার দিয়ে বললে এ কি করলেন প্রভু রামানন্দ বললেন আমার ঠাকুরকে এতদিন যেখানে হারিয়েছিলুম আজ তাকে সেখানে পেয়েছি খুঁজে সূর্য উঠল আকাশে আলো এসে পড়ল গরুর আনন্দিত মুখে